খরগোশ এমন একটা প্রাণী যারা গরম একেবারেই সহ্য করতে পারে না। অতিমাত্রায় গরম পড়লে কিংবা গরমের সময় খরগোশ পালন পদ্ধতি ঠিকভাবে না জানলে এরা যে কোনো সময় হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর হিট স্ট্রোক করা খরগোশকে বাঁচানো কতটা কঠিন এটা যাদের খরগোশ হিট স্ট্রোক করেছে তারাই শুধুমাত্র জানে। তাই গ্রো লাইফের আজকের এপিসোডে আপনি জানবেন গরমে কিভাবে খরগোশের যত্ন ও পরিচর্যা করতে হয়, গরমের সময় খরগোশকে কোথায় রাখতে হয়, কিভাবে পালতে হয়, কি কি খাবার দাবার খাওয়াতে হয়, কি কি ওষুধপত্র খাওয়াতে হয়, এই সব কিছুর বিস্তারিত। তাই গরমে খরগোশের 5টি জরুরি পরিচর্যা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার খরগোশগুলোকে একটু লক্ষ্য করুন। দেখুন ওরা সারাটা দিন এখন শুয়ে বসে কিন্তু কাটায়। বিশেষ করে যেখানে একটু ঠান্ডা পায় সেখানে শুয়ে শুয়ে ঘুমায়। ওদের ঘুম দেখলে মনে হবে এখন রাত 3টা বাজে। এক একজন এক এক কাত হয়ে শুয়ে ঘুমিয়ে আছে, নয়তো ঝিমাচ্ছে। একটা খরগোশ আবার পানির ড্রামের পাশে শুয়ে রয়েছে, কারণ ওখানে পানি থাকার কারণে একটু ঠান্ডা আছে। আপনার খরগোশগুলো গরমের সময় দিনের বেশিরভাগ সময় কিন্তু ঘুমিয়েই কাটাবে। এজন্য ওদেরকে যা খাবার দাবার দিবেন সব সকালবেলা দিয়ে রাখবেন। মানে গরমের সময় খাবার খাওয়ানোর ক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি পরিমাণ খাবার ওদেরকে রাতে ঘুমানোর আগে এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই দুইটা টাইমে দিবেন। এই দুই সময় তারা প্রচুর পরিমাণে খাবার খায়, তাই এ সময় তাদের খাবার খাওয়াবেন। তাছাড়া গরমের সময় দিনের বেশিরভাগ সময় তারা শুধুমাত্র ঘুমিয়েই কাটিয়ে দেয় এবং খুবই অল্প পরিমাণে খাবার তারা গ্রহণ করে। এক্ষেত্রে আপনি দিনে 3-4 বার একটু একটু করে খাবার দিতে পারেন, কিন্তু মেইন খাবারটা সকালে দেবেন আর রাতে দেবেন। নাম্বার 2, পানি এবং ভিটামিন সি। গরমের সময় আপনার খরগোশগুলোকে পানি দিয়ে রাখবেন। এ সময় তারা প্রচুর পরিমাণ পানি পান করে। অনেকে মনে করে খরগোশ পানি খায় না, কিন্তু ব্যাপারটা কিন্তু পুরোপুরি ভুল। সব ধরনের খরগোশই কম বেশি পানি খাবেই। দেখুন আমি আমার খরগোশটাকে পানি খেতে দিলাম এবং ও কিন্তু পানিটা খাচ্ছে এবং চেটে চেটে ওরা পানি খায়। আসলে শীতের সময় যেটা হয়, সারাদিন শাকসবজি আর ঘাস খাওয়ার ফলে ওদের তেমন একটা পিপাসা পায় না, আর আবহাওয়াটাও ঠান্ডা থাকে, এজন্য আরও পিপাসা পায় না, এজন্য তারা খুব একটা পানিও খায় না। কিন্তু গরমের সময় খরগোশ কিন্তু ভালো পরিমাণ পানি পান করে, তাই আপনাকে অবশ্যই ওদেরকে পানি দিয়ে রাখতে হবে। তাই আপনি আপনার খরগোশগুলোর খাঁচাতে একটা করে পানির পাত্রে সবসময় পানি দিয়ে রাখবেন। ওদের যখন প্রয়োজন খাবে, বাকি টাইম আপনার টেনশন নেওয়ার প্রয়োজন নেই। ওদের প্রয়োজন হলে খাবে, দরকার না থাকলে খাবে না। কিন্তু এটা যে তাদের আপনি দিলেই সাথে সাথে খাবে, অন্য খাবার যেভাবে খায় এটা এরকম নয়, কিন্তু পানিটা দিয়ে রাখতে হবে। আর পানি না খাওয়ালে কিন্তু ওদের ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকবে, হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। আর পানি দেওয়ার সময় পানির সাথে যদি সামান্য একটু পরিমাণে লেবুর রস মাঝে মাঝে মিশিয়ে দিতে পারেন, আপনি মনে করেন সপ্তাহে 2 দিন অল্প অল্প করে লেবুর রস পানির সাথে মিশিয়ে খরগোশকে খেতে দিলেন, এতে করে ওদের ভিটামিন সি এর যে অভাবটা এটা পূরণ হয়ে যাবে।
আর গরমকালে ওদের ভিটামিন সি এর অভাব পূরণ হলে এটা ওদের ইমিউন সিস্টেমকে ভালো রাখবে এবং গরমে খুব একটা অসুস্থ হবে না। নাম্বার 3, ওষুধপত্র। অতিরিক্ত গরমের সময় খরগোশকে কিছু কিছু টুকটাক ওষুধ খাওয়াতে হয়। এগুলো ওষুধ না আসলে, এগুলো আসলে সাপ্লিমেন্ট আমরা বলতে পারি। আমি যেগুলোর কথা বলছি এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে কি আপনার স্যালাইন টাইপের জিনিস। সেক্ষেত্রে আপনি দুইটা আলাদা আলাদা জিনিস ব্যবহার করতে পারেন, মানে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এসিলাইট ভেট ব্যবহার করতে পারেন, অথবা এটা যদি ব্যবহার না করতে চান বা খুঁজে না পান সেক্ষেত্রে গ্লুকোলাইট ভেট ব্যবহার করতে পারেন। সো এগুলো হচ্ছে নর্মালি খরগোশ বা পশু পাখিকে খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়। সো এইগুলা যদি আপনি অ্যারেঞ্জ করতে না পারেন সেক্ষেত্রে টেস্টি স্যালাইন অথবা ওটস স্যালাইন মানুষের জন্য যেগুলো, এগুলো আপনারা দিতে পারেন। এক্ষেত্রেও তেমন সমস্যা নেই, তবে চেষ্টা করবেন পশু পাখির জন্য যেটা তৈরি করা ভেটেরিনারি ওষুধ সেটাই ব্যবহার করার। আর এই সমস্ত স্যালাইনগুলো খাওয়ানোর সময় আপনি এগুলো নর্মালি পানির মধ্যে মিশিয়ে আপনার খরগোশকে দিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি এভাবে একেবারেই না খায় সেক্ষেত্রে সিরিঞ্জের মধ্যে ভরে আপনার খরগোশগুলোকে জোর করে খাইয়ে দেবেন। এটা আপনি অন্ততপক্ষে সপ্তাহে একদিন করে হলেও এই স্যালাইনটা খাওয়াবেন, 2 দিন খাওয়াতে পারলে আরও ভালো। আবার মাঝে মাঝে আপনি আপনার খরগোশগুলোকে কিছু কিছু করে পুদিনা পাতা খেতে দেবেন, তুলসী পাতা একটু একটু খেতে দেবেন। এই সময়টাতে কিন্তু ওদেরকে আপনার শশা এবং লাউ খেতে দেয়া যায়। এগুলো খাওয়াতে পারলে এগুলো ওদের জন্য এই সময় খুবই উপকারী। আর পেট ঠান্ডা রাখতে এগুলো খুবই কার্যকরী উপকরণ। তাই চেষ্টা করবেন শশা এবং লাউ যদি খাওয়াতে পারেন আপনার খরগোশগুলোকে, এগুলো খাওয়ানোর। এরপর আসে বাসস্থান। গরমে কিন্তু খরগোশকে ওই শীতে যেভাবে রেখেছেন ওইভাবে রাখা যাবে না, একেবারে ঢেকে টেকে রাখবেন এই সমস্ত নিয়ম এখানে চলবে না। এই সময় আপনাদের খোলামেলা জায়গায় রাখতে হবে। গরমের সময় অবশ্যই খরগোশকে বড় জায়গায় রাখবেন। আপনি যদি খাঁচায় পালন করেন তবে তুলনামূলক বড় খাঁচা ব্যবহার করবেন, যার মধ্যে খরগোশগুলো মানে কয়েকটা খরগোশ যদি একটা খাঁচায় থাকে সেক্ষেত্রে বিশাল খাঁচা ব্যবহার করবেন, যাতে খরগোশগুলো একটু দূরে দূরে শুয়ে বসে সময় কাটাতে পারে এবং শরীরটা একটু মেলে ধরতে পারে, এটা নিশ্চিত করবেন। আবার আপনি যদি কোনো একটা নির্দিষ্ট জায়গায় ছেড়ে খরগোশ পালন করেন সেক্ষেত্রেও ওরা যেন হাত পা ছড়িয়ে শুয়ে থাকতে পারে এরকম বড় জায়গায় রাখবেন। কারণ আপনি একসাথে অনেকগুলোকে গাদাগাদি করে রাখছেন, ওরা হাত পা নাড়াচাড়াই করতে পারছে না, একটু আরামে শুতেই পারছে না। এক্ষেত্রে তো ওরা এমনিই অসুস্থ হয়ে যাবে, আরও গরমের কারণে আরও হাইপার হয়ে যাবে। কারণ আপনি গরমের সময় দেখবেন খরগোশ এমনিতেই হাঁপায় এবং কাঁপে, যেটার কারণ হচ্ছে তারা অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। আমারগুলো তো গরমের মধ্যে ছাড়া অবস্থায় থাকলে ওরা ফ্যানের নিচে এসে নিজের থেকেই শুয়ে থাকে, মানে সরাতে চাইলেও সরতে চায় না, এরকম অবস্থা। তাই আপনারা নিশ্চিত করবেন যেন বাসস্থানটা খোলামেলা জায়গায় হয়। আর আমি কোথায় রাখি এটাও আপনাদের দেখাচ্ছি। আমি আমার খরগোশগুলোকে রাতের বেলা এই যে এই দুইটা সিমেন্টের স্ল্যাব দিয়ে ঘর তৈরি করা দেখছেন, এই ঘরটার মধ্যে রাখি। এখানে যে ঘরটা রয়েছে এটার দরজার সামনের দিকে কিন্তু লোহার নেট লাগানো এবং এই নেট নেট সহ যে দরজাটা রয়েছে এটা দিয়ে আমরা রাতের বেলা এটাকে আটকে রাখি। এটার মধ্যে কিন্তু ফুললি বাতাস চলাচল করতে পারে রাতের বেলা। মানে সহজ কথা, আপনি আপনার খরগোশকে যে জায়গায় রাখবেন সেটা খাঁচাতে রাখেন কিংবা আলাদা ঘর করে রাখেন, যেখানেই রাখেন সেখানে যেন খুব ভালোভাবে বাতাস চলাচল করতে পারে এই জিনিসটা নিশ্চিত করবেন। এবং গুমেট পরিবেশ হওয়া যাবে না, একটা ওপেন পরিবেশ হতে হবে যেখানে বাতাস চলাচল করছে, আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আর দিনের বেলা আপনার খরগোশগুলোকে খোলামেলা জায়গায় রাখার চেষ্টা করবেন। যদি খাঁচায় পালেন তবে খাঁচাগুলোকে একটু খোলা জায়গায় রাখবেন, যেখানে রোদ টোদ পড়ছে না কিন্তু ছায়া রয়েছে, বাতাস রয়েছে, এরকম খোলামেলা জায়গায় রাখার চেষ্টা করবেন। এতে ওদের মানে গরমটা একটু কম লাগবে এবং তারা সুস্থ সবল থাকবে। আর ছেড়ে রাখতে পারলে এটা সবচেয়ে ভালো। আমি আমার খরগোশগুলোর কথা বলি। আমার এই খরগোশগুলোকে দেখুন, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই মেয়ে খরগোশ। আর ওরা কিন্তু সারাদিন এই জায়গাটার মধ্যেই শুয়ে বসে সময় কাটায়। আর ছেলে খরগোশগুলোকে কিন্তু আমরা মানে বাইরে ছেড়ে রাখি, ওইগুলা কিন্তু ছাদের মধ্যে ঘুরে বেড়ায়। যেমন আমি যদি কেহেরমানের কথা বলি, কেহেরমানের ফেভারিট জায়গা হলো ছাদের মধ্যে ভেজা ময়লা যে জায়গাটা, মানে পানি ফেলা হয় যে জায়গাতে, ওইখানে গিয়ে এই বেচারা শুয়ে থাকে। এজন্য আপনি ওকে দেখবেন ওর পেটের সাইড দিয়ে কাদা লেগে থাকে, ঠিক আছে। ও হচ্ছে ওই গরম সহ্য করতে পারে না। ওই যে ছাদে হচ্ছে গিয়ে গাছে পানি দেওয়া হয় বা আমার কিছু হাইড্রোফোনিকের পাইপ রয়েছে, ওইটার নিচে কিছু কিছু পানি পড়ে, ওই জায়গায় একটু কাদা কাদা জায়গা হয়, ওই জায়গাটায় গিয়ে ও শুয়ে থাকে। আর ওই যে ময়লা অবস্থা নিয়ে পরবর্তীতে আসে আর দেখা যায় যে শরীরটা ময়লা হয়ে গেছে, ওকে পরিষ্কার করেও ঠিক করা যায় না, এরকম একটা অবস্থা। আবার আমি যদি আরেকটা খরগোশের কথা বলি, এই যে এই বাচ্চাটাকে দেখেন, এটা হলো নতুন বাচ্চা, মানে এইটা একটা ছেলে খরগোশ আর ওর সমবয়সী আরেকটা ছেলে খরগোশ আছে। এই দুইটাকে আবার কেহেরমান বা অন্য যে বড় ছেলে খরগোশগুলো আছে ওইগুলো প্রতিপক্ষ মনে করে না, তাই ওদেরকে মারে না, একটু একটু ধাওয়ায় আর কি। যে এই দুইটার মধ্যে একটা আবার সারাদিন কিন্তু বাথরুমে এসে শুয়ে থাকে। মানে ও বাথরুমে এসে দেখেছে ওই যে বড়গুলোর ধাওয়া খেয়ে বাথরুমে এসে প্রথম দিকে দু একদিন মানে পালিয়েছিল, পরবর্তীতে সে দেখেছে এই জায়গাটা ঠান্ডা এবং বাথরুমে ফ্লোরের মধ্যে পানি থাকে, তাই এই জায়গাটাকে ঠান্ডা পেয়ে ও কিন্তু সারাদিন এই জায়গাতেই শুয়ে বসে থাকার চেষ্টা করে। সো এরকম আসলে এক একটা এক এক রকম, কেউ কাদার মধ্যে শুয়ে থাকতে ভালোবাসে, কেউ ফ্যানের নিচে শুয়ে থাকে, কেউ আবার বাথরুমে গিয়ে শুয়ে থাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরা খোলামেলা জায়গায় থাকে, বা সহজ কথা ওরা ঠান্ডা জায়গা খোঁজে গরমের সময়। আর খরগোশ কিন্তু গরম সহ্য করতে পারে না, তাই আপনারাও চেষ্টা করবেন এটা নিশ্চিত করার যাতে ওরা এরকম মানে ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে না পড়ে যায় এবং একটু আরামে থাকতে পারে।
এবারে আমরা একটু শর্টকাটে জেনে নেই খরগোশ যদি হিটস্ট্রোক করে ফেলে তবে কি ধরনের ব্যবস্থা আপনি হাতে নিতে পারেন। যদি খরগোশ কোনো কারণে হিট স্ট্রোক করে ফেলে তবে আস্তে আস্তে ওই খরগোশটা চার হাত পা ছেড়ে দেবে এবং মাথা ও কানের দিকে যদি আপনি হাত দিয়ে লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পাবেন সেটা অস্বাভাবিক পরিমাণে গরম হয়ে গেছে। এরকম ঘটনা যদি ঘটে সেক্ষেত্রে আপনি তাৎক্ষণিকভাবে দুইটা স্টেপ ফলো করবেন। এক নাম্বার স্টেপে আপনি যেটা করবেন সেটা হলো একটা ফ্রিজ থেকে কোনো একটা বরফ বের করবেন বা বরফ, এটা সবচেয়ে ভালো হয় যদি আপনি একটা বোতল বের করতে পারেন বরফ দেয়া, মানে ভিতরে পানি দিয়ে বরফ করা ফুল একটা বোতল, এরকম একটা বোতল নিয়ে এটাকে একটা তেনা দিয়ে পেঁচিয়ে ওর পেটের মধ্যে এটা রাখবেন কিছুক্ষণ, সরিয়ে আপনি ঠান্ডা পরিবেশে নিয়ে আসবেন এক নাম্বার ধাপে। দ্বিতীয় ধাপে আপনি ফ্রিজ থেকে একটা বরফের বড় খণ্ড বের করে বা আপনার বাসায় যে কোনো বরফ রয়েছে, ধরেন মাছ মাংস রয়েছে বরফ করা অথবা মশলা রয়েছে কোনো বোতলের মধ্যে, ওই বোতলটাই বরফ, মানে সহজ কথা ঠান্ডা কিছু একটা নিয়ে আসতে হবে। সেটাকে একটা সুতি কাপড় অথবা গামছার মধ্যে পেঁচিয়ে খরগোশের পেটের সাইডটাতে এটা ঠেকাবেন। এটা ঠেকালে যেটা হবে ওরা একটু ঠান্ডা পরিবেশ অনুভব করবে এবং এটা 30-40 সেকেন্ড ঠেকিয়ে রাখার পর আবার সরিয়ে নেবেন, আবার একটু পর আবার ঠেকাবেন। এভাবে কিছুক্ষণ তাকে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। আর হচ্ছে একটা সুতি কাপড় অথবা গামছা ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে এটাকে চিপে ওই সুতি কাপড় বা গামছা দিয়ে খরগোশটাকে মুছে দেওয়ার চেষ্টা করবেন। আর এটা মুছে দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মুছে দেওয়ার পর ওদের কানগুলোকেও এটা দিয়ে মুছে দিবেন। এই দুইটা কাজ করার পরে আপনি যত দ্রুত সম্ভব আপনার খরগোশগুলোকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ভেটেরিনারি ডাক্তারের কাছে নিয়ে যাবেন। এটার কিছু ট্রিটমেন্ট রয়েছে, কিছু ইনজেকশন রয়েছে, এটাগুলো সাধারণ মানুষের পক্ষে দেয়া একটু কঠিন হয়ে যায়। সো আপনারা ভেটেরিনারি ডাক্তারের কাছে নিয়ে যাবেন, তারা পরবর্তী ট্রিটমেন্টগুলো করবে। তবে আমি যে ট্রিটমেন্টগুলো বললাম এগুলোর পরবর্তীতে কিছুক্ষণের মধ্যেও অনেক ক্ষেত্রে খরগোশ ভালো হয়ে যায়। সো আমি এটা নিয়ে পুরো বিস্তারিত একটা ডিটেলস ভিডিও বানাবো, কারণ এই ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে গেছে। সো সেই ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে মোছার কথাটা বললাম, আপনি কিন্তু নর্মালি আপনার খরগোশগুলোকে গোসল করাতে পারবেন না, কিন্তু গরম যখন অতিরিক্ত পড়বে তখন তাদের সপ্তাহে 1-2 দিন করে এইভাবে একটু একটু মুছে দেবেন। এতে আপনার খরগোশগুলো পরিষ্কারও থাকবে, আর দ্বিতীয় হচ্ছে ওদের গরমটাও একটু রিলিফ হবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর এরকম ভিডিও রেগুলার পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।